আমরা আজকে আসছি নদীর পাড়ে। নদীর পাড়ে এসে দেখছি যে সুন্দর একটা ডেজার্ট এখানে আছে। আর এই ডেজার্টটা কে কে দেখছেন তো সেটা অবশ্যই কমেন্ট করবেন। তার আগে আমি আপনাদের দেখাই যে এখানে কিভাবে আসলে নদীর স্রোতটা আসলে ঘুরে যাচ্ছিল, আপনাদের এটা আমি আগে দেখাবো, তারপরে ওইদিকে যাচ্ছি। আর এখানে দেখছিলাম যে খুব সুন্দরভাবে এখানে নদীর স্রোত আসলে খুবই বেড়ে গেছে, খুবই ভালো লাগছিল দেখতে। এখানকার জায়গাটা আসলে অসাধারণ একটা জায়গা। আর যেই পাশে ব্লকগুলো ছিল, ব্লকের এখান থেকে জায়গাটা সুন্দর আছে। তারপরে আমরা এখান থেকে যাচ্ছিলাম ডেজার্টের দিকে। আর ডেজার্টটা আসলে অনেক বড় একটা ডেজার্ট, আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না স্কিপ করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে আমাদের সাথে থাকবেন। তো কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম আমাদের, আমরা হচ্ছে ডেজার্টের সামনে। আর ডেজার্টটা দূর থেকে দেখতে পাচ্ছেন যে কত বড় একটা ডেজার্ট। ডেজার্টটা আসলে খুবই সুন্দর একটা ডেজার্ট। আর এটা হচ্ছে ঢাকা থেকে আসছিল কয়েকদিন আগে, তো আজকেই এটা চলে যাবে, তো সেজন্য আমি চলে আসলাম। আর আমি আসলে জানতাম যে এখানে একটা ডেজার্ট আছে, কিন্তু ফুল ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসা হয়নি, কারণ আজকে সেজন্য ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমি আসলে ডেজার্টের উপরে উঠছিলাম, আর ডেজার্ট আসলে অনেক বড় একটা ডেজার্ট। আর এখানে আমি উঠছিলাম খুব সুন্দরভাবে, এখানে উঠছিলাম, খুব ভালো লাগছিল ডেজার্টটা উঠে। আর এখানে আমার সাথে কয়েকজন ছিল, আমার ছোট ভাইরা এখানে ছিল আমার সাথে, তো ওরা একটু হেল্প করছিল আমাকে। তো খুবই ভালো লাগছিল দেখতে জায়গাটা, আসলে অনেক সুন্দর একটা জায়গা। উপরে আসলাম, উপরে এসে দেখতে পাচ্ছেন যে শুধু ফাঁকা হয়ে আছে জায়গাটা, আসলে অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। জানি না এই ধরনের ডেজার্ট কে কে উঠছেন, এবং আমরা আমার জীবনে দেখায় ফার্স্ট এখানে এত বড় একটা মিনি ডেজার্ট দেখলাম। আর আমি আসলে কাছে যাচ্ছিলাম, কারণ ওইখানে দেখতে পাচ্ছি আমি যে সুন্দর ওখানে গাড়ি তোলার মতন একটা সিস্টেম করা, যেখানে ভেকুর মতন দেখা যায় যে উঠে, সেইভাবে ওখানে সিস্টেমটা করা ছিল। সেজন্য আমি কাছ থেকে গিয়ে আসলে দেখতে চাচ্ছিলাম যে সেটা আসলে কি। তো কাছে গিয়ে দেখলাম যে সেখানে আসলে অনেক সুন্দর যেই যেতে যেতে দেখছি একটা দড়ি, এত মোটা একটা দড়ি যে হচ্ছে মনে হবে দূর থেকে যে অনেক বড় একটা সাপ, এরকম ধরনের মনে হবে। কিন্তু আমি যে উঠতে যাচ্ছিলাম, গিয়ে দেখছি যে এখানে আসলে চাকা তোলার মতন, মানে যেই মানে এখানে বড় বড় টাক তোলে, শুনলাম যেখানে বড় বড় টাক তোলে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। আর আমি আসলে নদীর মাঝখানে এইভাবে দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল আমার কাছে, কারণ হচ্ছে এরকমভাবে কখনো আমি নদীর পাড়ে গিয়ে ভিডিও করি নাই, বা হচ্ছে এত খোলামেলা জায়গায় উঠি নাই। খুব সুন্দর লাগছিল এখানে গিয়ে ভিডিও করতে আর এবং ভিডিওটি শেয়ার করে। তো আর এই পাশ থেকে এসে দেখলাম যে নদী আসলে কত বড় নদী, আর আকাশের সূর্যটা দেখতে আসলে অনেক সুন্দর একটা ওয়েদার আজকে, খুবই সুন্দর লাগছিল সূর্যটা। আর এখানে দেখলাম যে একটা ছোট ছেলে কিভাবে দেখুন যে হচ্ছে গ্রামের ছেলেপেলা এরা আসলে ভাই, গ্রামের ছেলেপেলের আসলে মজাই আলাদা। দেখতেই তো পাচ্ছেন কিভাবে দড়ি নিয়ে খেলা করছিল। তো খুব সুন্দর লাগছিল এখানে এসে ভিডিওটা করতে। আর একটা সুন্দর একটা ওয়েদারে এসে ভিডিও করতে আমার আসলে অনেক ভালো লাগছিল। জানি না কার কার ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি যাদের যাদের অবশ্যই ভালো লাগছে তো বেশি বেশি করে কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুকটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। সবাই হচ্ছে আমার বেশি বেশি করে কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।